ওই যে দেখেন বরফ পড়তেছে, এই যে আনাসের অনুভূতি, সে তার বরফের অনুভূতি আর কি। কি হয়েছে, বরফ পড়তেছে, এগুলা স্নো পড়তেছে। আসো। এই তো বাজারটার জন্য সাজাইছে। দেখো এই যে লাইট, আনাস, বরফ পড়ে। হাত পাতো, হাত পাতো তো, এরকম করো, এরকম করো। এই তো বরফ পড়ে। আসো। তো কেনাকাটা করা শেষ আর কি, বাসায় চলে আসছি। আর এই দেখেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই এরকম ভাবে সুন্দর করে সাজাইছে বড়দিন উপলক্ষে। অনেক সুন্দর করে সাজাইছে। কমে গেছে। তো এই তো নিয়ে আসছিলাম হচ্ছে একটা পিৎজা।
Pizza.
তো এখন পিৎজা এখানে কি দিছি আমরা ওটার মধ্যে?
De
এটার মধ্যে কি, ওইটা কি?
de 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 Pizza.
pizza. Pizza কি করতেছি? পিৎজা রান্না করতেছি। পিৎজা কি করতেছি?
কি করছি?
রান্না করতেছি।
লাগাবো
রান্না বলো, রান্না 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 বলো, রান্না করছি, রান্না
কুচি দাদা কুচি।
করছি। হ্যাঁ বলো, নানু নানু পিৎজা খাবে? নানু পিৎজা খাবে বলো। আহ হাসে কেন বলো, নানু পিৎজা খাবে?
বলো পিৎজা খাবে? আমি আম্মু পিৎজা খাচ্ছি। আমি আর আম্মু পিৎজা খাচ্ছি।
Pizza.
হ্যাঁ।
Pizza.
বলো আমি আম্মু pizza খাচ্ছি।
Adi Amu pizza খাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ।
নানু তুমি পিৎজা খাবে?
নানু তুমি পিৎজা খাহে।
হ্যাঁ।
হ্যাঁ।
হুম। বলো নানু আমি তোমাকে
নানু আদি দোকানি
অনেক
অনেক ভালো ভালো
ভালো ভালোবাসি।
বাবা
ভালোবাসি। বলো আমার তোমার দাদার নাম কি? খোকন। খোকন।
কুকুর
তোমার দাদার নাম কি?
কুকুর
খোকন মোল্লা।
কুকুর
খোকন
হুয়া bola
মোল্লা। হ্যাঁ, খোকন।
we we
হ্যাঁ, ওয়ে। বলো খোকন মোল্লা।
bola কুকুর
Khokon মোল্লা।
bola
ইয়ে, গুড জব। তোমার নাম কি?
নাকি
তোমার নাম কি বলো?
বলো।
তোমার নাম কি সেটা বলো। আনাস। তোমার নাম কি? তোমার নাম কি বলো? আনাস। তোমার নাম কি বলো? আনাস। বলো আমি আমি
আলি পালা দেশে যেতে চাই।
বাংলা দেশে যেতে চাই। হ্যাঁ।
হ্যাঁ।
আমি Good job.
গুচ্ছ।
আমি
আমি আমি বাংলা দেশকে
বাংলা দেশকে ভালো বলো ভালো বাসি।
ভালো বাসি।
হ্যাঁ। আমি
আমি বাংলা দেশকে
বাংলা দেশকে ভালো। এই তো এতক্ষণ তো আনাসের বকবক শুনলেন। তো আর কি চেষ্টা করতেছি আনাসকে কথা শেখানোর, বিশেষ করে বাংলা কথা শেখানোর। আর এই দেশের ভাষায় তো ও কথা বলে, আর এই দেশের ভাষা আসলে ও কিন্ডারগার্টেন থেকেই মানে শিখবো।
তো এই জন্য আর কি কিন্ডারগার্টেন থেকে ওরাও বলে টিচাররা যে মানে আমরা যেন ওকে আমাদের ভাষাটাই শেখাই, মানে বাংলা ভাষাটা। আর এই দেশের ভাষাটাও মানে এমনিতেই শিখে যাবে অনায়াসেই। তো এই জন্য আর কি চেষ্টা করতেছি বাংলাটা শেখানোর জন্য, যেন ভালোভাবে বাংলা বলতে পারে। তো দেখি কত দূর পারি। আর এমনিতে মোটামুটি এখন কথা বলে, আর যতটুকু বলে আলহামদুলিল্লাহ মানে শিখতেছে আস্তে আস্তে। আর যদিও একটু দেরি করে শিখতেছে, কিন্তু তারপরেও আমরা চাই যে ও বাংলাটা ভালোভাবে বলতে পারুক বা শিখুক। আর এই ছিল আজকের ব্লগ, আশা করি সবার ভালো লেগেছে। তো যে যেখান থেকে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।